সমস্যা হলো আমাদের যে একটা স্বাস্থ্য সাথী কার্ড দেওয়া হয়েছে, এই কার্ডটা আমাদের শুধুমাত্র বড় ধরনের কোনো অপারেশন হলেই তবেই আমরা কাজে লাগাতে পারছি বা আমাদের কাজে আসছে। সবথেকে বড় ব্যাপার যেটা, এখানে ছোটোখাটো যে সমস্ত হসপিটালগুলো আছে বা নার্সিংহোমগুলো আছে, আমাদের যেমন কিছুদিন আগে আমার অ্যাক্সিডেন্ট হয়ে মাথা টাথা ফেটে গেল, বেশ কিছু টাকা পয়সা খরচা হয়ে গেল। কিছুদিন আগে আমার ছেলে পড়ে গিয়ে হাত ভেঙে ফেললো, তাতেও আমার বেশ কিছু টাকা পয়সা খরচা হয়ে গেল। তো গরিবানা মতে আমাদের এই স্বাস্থ্য সাথী কার্ডটা যদি এই সমস্ত জায়গায় সমস্ত জায়গায় আমরা ব্যবহার করতে পারি, তাহলে আমাদের কিছুটা সমস্যার সমাধান হয় গরিব জীবনে।
আচ্ছা, এর জন্য কত মানুষ কষ্ট পাচ্ছে?
এর জন্যে সারা পশ্চিমবঙ্গের মানুষই গরিব জীবনে যারা আছে, গরিবভাবে যারা জীবনযাপন কাটায়, তাদের পক্ষে তো প্রতি প্রত্যেকেরই অসুবিধা আছে, সমস্যা হচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য সাথী কার্ড চালু করেছিলেন দু হাজার একুশ সালের পয়লা ডিসেম্বর। এটি একটি স্বাস্থ্য বীমা প্রকল্প যা পশ্চিমবঙ্গের সকল বাসিন্দাদের জন্য স্বাস্থ্যসেবার সুবিধা প্রদান করে। এই প্রকল্পের মাধ্যমে মানুষের স্বাস্থ্যসেবায় প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে, বিশেষ করে কম আয়ের মানুষদের জন্য যারা প্রাইভেট হসপিটাল ও ক্লিনিকে চিকিৎসা নিতে অক্ষম।
আমি সবসময় অসুস্থ। আমার গ্যাস, মাথা ঘোরা, হার্টের সমস্যা। কোনো হসপিটালে গিয়ে আমাদের স্বাস্থ্য সাথী কার্ড আছে, তা কোনো হসপিটালে যাইয়ে আমি কোনো সুপার পাই না। তা চিত্তরঞ্জন দেড় মাস ছিলাম, জয়নগর পনেরো দিন ছিলাম। তা আমারও ওষুধপালা সবসময় কিনে আনতে হয়, না কিনে আনলে আমি বাঁচতে পারি না। আমার মাথা টাথা ঘুরে যায় সবসময়, কোনো কাজ কাম করতে পারি না। আমার বাড়ি কোনো ইনকামের লোক নেই, আমার স্বামী, আমি আর আমার বাচ্চা। আমি কি করে খাবো?
Swasthya Sathi কার্ডের উদ্দেশ্য হল স্বাস্থ্যসেবা সহজলভ্য করা। প্রকল্পটির মূল উদ্দেশ্য হল সাধারণ জনগণের জন্য স্বাস্থ্যসেবা সহজ এবং সুলভ করা। এটি রোগীকে বড় হাসপাতাল ও ক্লিনিকগুলোতে চিকিৎসা নেওয়ার সুযোগ দেয়। উচ্চ মূল্যমানের চিকিৎসা যেমন kidney dialysis, cancer, heart surgery ইত্যাদি ক্ষেত্রেও এই কার্ডটি সহায়তা প্রদান করবে।
অসুস্থ রুগীদের সমস্যা বলতে সবথেকে বড় সমস্যা যেটা, একটা রুগী অসুস্থ হলে এখান থেকে কলকাতায় না নিয়ে গেলে তার কোনো সুব্যবস্থা মানে চিকিৎসা হয় না। তো যানবাহন এত খারাপ, এখান থেকে যেতে গেলে আমাদের পাঁচ থেকে ছ ঘন্টা লাগবে যেতে। এই সুন্দরবন গোসাবা থেকে কলকাতায় যেতে পাঁচ থেকে ছ ঘন্টা লাগে। তো পাঁচ ছ ঘন্টা তো লাগবেই, উপরন্ত গাড়িতে চলাচল করার জন্য প্রচুর পয়সা কড়িরও প্রয়োজন। গরিব জীবনে আমাদেরও পয়সা কড়ি এক জায়গায় করতে খুব কষ্ট হয়। তা তাতে করে যদি কিনা আমাদের কাছাকাছি কোনো হসপিটালে বা কোনো নার্সিংহোমে যদি কিনা এই স্বাস্থ্যসাথী কার্ডের কাজে লাগিয়ে ধারে কাছে আমাদের কোনো সুযোগ সুবিধা হয়, সেটা আমাদের কাছে খুব ভালো মনে হবে।
আচ্ছা, আপনি যদি দরিদ্র না হতেন তাহলে কি এই সমস্যার সম্মুখীন হতেন?
যাদের পয়সা কড়ি আর্থিক কন্ডিশন ভালো, তাদের তো সমস্যা পড়ার কোনো প্রশ্নই আসে না। তাদের পয়সা আছে, তারা যেখানে খুশি সেখানে অনেক টাকা পয়সা খরচা করে নিয়ে যেতে পারবে, বা স্বাস্থ্যসাথী কার্ড তাদের না হলেও চলবে, তাদের পয়সায় সব কিছু করতে পারবে।
আপনি যদি একটি ভিন্ন ধর্মের অন্তর্গত হতেন তাহলে কি এই সমস্যার সম্মুখীন হতেন?
হ্যাঁ, গরিব জীবনে যারা আছে, ভিন্ন সমাজের হলেও তাদের তো সে সমস্যা তো থাকবেই, এতে জাতের কোনো ভেদাভেদ নেই।
আচ্ছা, কেন এই সমস্যার সমাধান আপনার জন্য গুরুত্বপূর্ণ? হুম।
স্বাস্থ্যসাথী কার্ডে সরকারি হসপিটালগুলোতে গেলে শুধু অপারেশনের ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়, কিন্তু মেডিসিনের ক্ষেত্রে এইসব কোনো সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় না। আমাদের আমরা গরিব মানুষ, সুন্দরবনে থাকি, সুন্দরবনের নদীর কানায় ঘর বাড়ি আমাদের, পাশেই নদী, ছোট্ট একটা দোকান আছে, লোকে চাটা চা পান বিড়ির, লোকে যদি অর্ডার করে টুকটাক ভাত তরকারি রান্না করে দিই, তাতে আর ক পয়সা থাকে। আমরা গরিব মানুষ। এই কদিন আগে আমার ছেলের হাত ভেঙে গেল, লোকে নার্সিংহোমে নিয়ে গেলাম, লোকের থেকে প্রায় পনেরো কুড়ি হাজার টাকা আমার ধার করে নিতে হয়েছে। তারপরে আমার স্বামীর ওরকম চোট, একটা অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্টে ওরকম অনেক টাকা পয়সা খরচ হয়ে গেল। সরকারের কাছে যদি আমরা বলি, এই সাহায্য সুযোগগুলো যদি পাই আমরা,
হুম।
এবার মেডিসিনের ক্ষেত্রে যদি অ্যাভেলেবেল যদি এরকম আমাদেরকে ছাড় দেয় কিছু অন্তত, তাহলে আমাদের মতন গরিব মানুষরা কয়েন বেঁচে যায়। না হলে আমাদের এই আমার তিনটে তিনটে বাচ্চা পড়ছে, এতে কি হয় আপনি বলুন? এই সমস্যার সমাধান হলে আমাদের খুব খুব সুবিধা হবে। যে আমাদের এইখান থেকে কলকাতায় যেতে গেলে মিনিমাম আট থেকে ন ঘন্টা টাইম লাগে। আমার দোকানটাও দু কম হলেও সারাদিন বন্ধ থাকে। দোকানে সারাদিন খুলে রাখলে আমার হয়তো দুশো টাকা ইনকাম হয়, সে টাকাটাও হয় না, লোকের থেকে আমার ধারও করতে হয় না। তাহলে আমার মোটামুটিভাবে আমাদের চলে যায়।
সুন্দরবনের মতো প্রত্যন্ত এলাকাগুলোতে অনেক মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত থাকেন। সুন্দরবনের কিছু অঞ্চলে প্রাথমিক চিকিৎসার সুযোগ সীমিত। এই সমস্যাতে আমিও জর্জরিত, কারণ আমার মাও সারাক্ষণ মেডিসিনের ওপরেই নির্ভর। ওষুধগুলো অত্যন্ত ব্যয়সাপেক্ষ, কিংবা কলকাতা যাওয়া তো আরও ব্যয়সাপেক্ষ, সারাদিনের সময় নষ্ট, সারাদিনের রোজগার বন্ধ। তাই সুন্দরবনের সমস্ত সুন্দরবনবাসীর হয়ে আমি এই কথা বলছি, আমার এই ভিডিওটা যদি সরকারের কাছ পর্যন্ত পৌঁছায় তাহলে এ কথাই বলবো যে শুধু হসপিটালগুলোতে নয়, নার্সিংহোমগুলোতেও যেন এই স্বাস্থ্যসাথী কার্ডের সমস্ত স্বাস্থ্য পরিষেবার সুযোগ করে দেওয়া হয়, যেমন মেডিসিনের ক্ষেত্রে, রিপোর্টের ক্ষেত্রে।
আমি যদি সুন্দরবনের মুখ্যমন্ত্রী হতাম, তাহলে আমি নার্সিংহোম বলো, সরকারি হসপিটাল বলো, আমার ক্ষেত্রে আমি বলছি, আমি সব জায়গাগুলোতে শুধু অপারেশনের ক্ষেত্রে না, মেডিসিনের ক্ষেত্রে, বড় বড় রোগ, সব ক্ষেত্রেই যেন স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধাটা থাকতো। গরিব মানুষের অন্তত বেঁচে থাকার মতন কিছু হতো, পিঠটা বেঁচে যেত, ধার দেনা করতে হতো না তার।
চাই স্বাস্থ্য সাথী কার্ডটা সমস্ত পরিষেবার কাজে আসুক। আমার এই কথাগুলো যদি সরকারের কাছ পর্যন্ত পৌঁছায়, আমি এইটা বলতে চাই।
সুন্দরবনের মতো প্রত্যন্ত এলাকাগুলোতে অনেক মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত থাকেন। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এই অঞ্চলের মানুষদের হাসপাতাল ও চিকিৎসার সুবিধা সহজলভ্য করা হোক।